এটার নাম কি?
ক্যাডবেরি।
দেখেন আপনারা শোনেন, আমার মেয়ে আমাকে বলতেছে মা ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও। আমি বলতেছি কি ক্যাডবেরিটা কি, আর আমি বুঝি না, সে তো চাইতেই যাইতেছে যে ক্যাডবেরিটা কি। বলতেছি যে কি চকলেট, কয় হ্যাঁ। তো চকলেট তো নাই ফ্রিজে আর। এটা বলছি বাদে ডিমটা বাই করছে, ডিমটা বাই করে কয় তুমি তো বুঝো না, এই দেখো ক্যাডবেরি। এটা বলে ক্যাডবেরি। শুনছেন আপনাদের কার কার বাচ্চা এই যে ডিমকে ক্যাডবেরি বলে বলেন তো একটু জানাবেন, ঠিক আছে? আমার মেয়ে বলে এটাকে ক্যাডবেরি। তো আমার মেয়ে না নতুন নতুন নাম বাইর করে, কি কোথায় থেকে শিখে আল্লাহ জানে, বলো জানি না। এই তুমি কোথায় থেকে শুনছো যে এই ডিম রে ক্যাডবেরি বলে? কে বলছে?
বাজারে ক্যাডবেরি, এই বাবার ক্যাডবেরি খুঁজে পাই না।
কি বাজারে কি বেচে?
ক্যাডবেরি।
ক্যাডবেরি কারে কয় আবার?
ক্যাডবেরি।
হে ভেঙে যাবো না। এই জায়গার থেকে তুমি নাম নিছাও, ডিমের নাম রাখছাও ক্যাডবেরি।
হ্যাঁ
হ্যাঁ, এই ডিমকে ক্যাডবেরি বলে। হ্যাঁ হ্যাঁ রে কপাল। আসসালামু গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ। রাতের থেকে, এখন রাত হয়তো 7টা বাজে। তো মেয়ে কয়েকদিন যাবৎ খালি বার্গার খাবে বার্গার খাবে বলতেছে। তো মুরগির যে চিকেন রানগুলি ছিল সেই রানগুলি আগেই আমি ফ্রিজে আর কি কাইটে রেখে দিছি মাসের শুরু, এই মাসের আগেই। তো আজকাল এরকম করতে করতে অনেক দিন হয়ে গেল, মেয়েকে আর বার্গার বানিয়ে দেওয়া হলো না। অবশেষে আজকে বার্গারের আইটেমটা আর কি করে নিতেছি। তো মেয়ে দেখেন পুরাই খুশি, বার্গার খাবে। কি খাবে আম্মু তুমি? সালাম দাও, সালাম দাও। পুরা খুশি মেয়ে। ছেলে হলো বার্গারটাকে আর কি ডেকোরেশন করতেছে কীভাবে করবে। আমি ভাবলাম আমি এভাবে ক্যামেরাটা ধরি, ছেলে ডেকোরেশনটা করে এনে। মেয়ে হলো ঘুমায় যেতে হয়েছিল, তো আমি ঘুমাইতে দিলাম না যে ঘুমায় না, তোমার জন্য সব কিছু করতেছি, তো তুমি যদি ঘুমায় যাও তাহলে কেমন হইব? শোনো মা, মেয়েরা কি জানেন কলা বালা করে খালি খাওনের কলা, কিভাবে কলা করবো আর কিভাবে খাও না খাইবো, বাপ মার থেকে বাইক থেকে আদায় করবো সেটার চিন্তা না। Meherun, I love you. বাইরে দেননি, চুমা দিতেছে I love you. আমি দেখতেছে সুন্দরভাবে সস, একটা সস আনছি, ছোট বোতল আনছে, আমি বড় বোতলে আনতে বলছিলাম না মেহরুন, তাই এটাতে অনেকদিন যাবো কিছু একটা খাইতে গেলে কে ওইটা দিয়ে কবে কার ওই সসটা কবে
প্রতিদিন
রোজার মাস আসতেছে, রোজার মাসে আমাদের 2-3টা সস লাগে। সস দিয়ে হলো বেগুনি, আলুর চপ, তারপরে বড়া, এগুলি খাওয়া হয়।
ভালোই না মা, সংসার ভালো নাকি? হ্যাঁ।
বাইরে বলে এর ভিতরে রাখবেন না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমাদের যে ডেকোরেশন করে নিই, তারপরে হলো আপনাদের সাথে আবারও দেখা হবে, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন যে আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি ভাজার জন্য। তো আমার মেয়ে কদিন ধরে খালি বলতেছে বার্গার খাবো, বার্গার খাবো, অনেক দিন যাবত। তো আমি চিকেনগুলি কিন্তু অনেক দিন ধরে রাইখা দিছি ফ্রিজে, আজকাল এরকম করতে করতে আর কি ভাজাই হয় না। তো আজকেও হইতো না, আজকে ছেলে পাগল হয়ে গেছে যে আজকে চিকেন ভাজতেই হইবে। তারপরে যে আমি চিকেনটা ভিজাই নিছি সন্ধ্যাবেলা ভাজার জন্য, মশলা দিয়ে মাখাইয়া চিকেনটা ভাজতেছি। আর কি আছে দেখেন বার্গার বানানোর জন্য। এই যে হইলো এখানে রুটি নিয়ে নিছি, 4টা রুটি আনছে। কি রুটি করি রে? বন রুটি, বন রুটি আনছে 4টা।
নুতি নুতি।
বেশি মজা লাগবে না, কাঁচা কাঁচা খাই।
কাটটা দেখ।
মা ও তুমি এখানে, মামা এখানে ও তো।
আচ্ছা, এই যে 4টা রুটি। তো 4টা রুটি হলো আমি ডেকোরেশন করে নিব।
এটা ভিতরে গরম নি?
এই যে বিলাতি ধনিয়া পাতা দিব, হ্যাঁ বিলাতি ধনিয়া পাতা আনছি 4টা আর কি।
হ্যাঁ,
এগুলি দিয়ে ডেকোরেশন করে অলরেডি একটা ডেকোরেশন করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
চুপ।
এটার ভিতরে হলো চিকেনটা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আমার মেয়ে দেখেন খুশিতে আত্মহারা হয়ে গেছে, খাবো। কয়দিন ধরে বলতেছে খালি চিকেন খাবে, চিকেন খাবে, বার্গার খাবে। মেয়ের কাটটা ল, পুরোটা কাটটা ল,
এটা আবার কাট বাকি।
রুটি কাটবি না?
হ্যাঁ,
হয় হ্যাঁ, ডাক্তার ফাঁসি করে দিব।
কি দেখছো?
বাগা
বাজা হয়েছে করা না, খাওয়া সুন্দর হয়েছে।
বেশি ভালো
মেয়ের নাইমা যাও বাবা, প্লেটটা। আচ্ছা প্লেটটা ছোট আছে, বড়টা নি, বড়টা নি তাহলে। মেরুন চাপো, এটা ধরো না, আমি ওই কড়াইটা নিয়ে আসি।
নাও
বাগা খাও।
হ্যাঁ বার্গার খাবি তো, এটার মধ্যে থন যাবে না।
যাও।
তো এই যে এখানে হলো মশলা, মশলা
এই দুটা কি এক লাগে নাকি দুই?
এক নম্বর ওকে তেল মেল হালাই দিস না খুব। তো একটা বড় প্লেট নেই, বড় প্লেটগুলি এই যে কারণ 4টা রুটি তো ছোট প্লেটে হইতেছে না, এখন তো হয় নাই।
খা খা, এখন তো বানানো হয়েছে, বানানো বড় তো লাগবে না, এর ভিতরে।
চাইলে তো রাখুন যায় এই সাইড করে।
হুম,
কি খাবে মেহেরুন তুমি?
বার্গার।
ওরে বাবা,
বাংলা বার্গার,
বার্গার খাবে মেহেরুন। পরে খাবো, দেরি করে।
বাংলা বার্গার না
গরম ছিল, ঠান্ডা হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু গরম দিয়ে নেই। ও বাবা, তাপ উঠে গেছে, এখনই গরম হয়ে যাবে ইনশাল্লাহ, তারপর আমরা খাবো। আর আমার মেয়ে দেখেন সস নিয়ে বসে রয়েছে খাওয়ার জন্য, খালি অপেক্ষা করতেছে কোন সময় হবে কোন সময় হবে, তাই না? উল্টে পাল্টে দিবি না? ও মা গো, হ্যাঁ গরম হয়ে গেছে। মা গো, এই রুটিটা বেশি ছোট। এই যে তোয়ালাটা দিয়ে রাখছি এখানটা হলো জানলা খুললে দিনের বেলা যদি রান্না করি তাহলে হলো বাতাস ঢুকে, তার জন্য এইভাবে তোয়ালা দিয়ে রাখছি।
রুটি খাই।
কে?
দেখি
হ্যাঁ সরু রিয়ানা ঠক সসের বোতল অর্ধেক খাই, দেখছেন অবস্থা? বড় সস আনলে যেতে নিচে কত? 60 টাকা, আর বড় 90 টাকা, তো 30 টাকা তো বড়।
বড়টা 120 টাকা। আরেকটা আছে না এক গোল গোল
ডেকোরেশন করা হয়ে গেছে, এখন সস দিয়ে সাজানো হচ্ছে।
সবাই আসবে।
দিয়ে যাও ঘরে যাও। এই বেশি সাথে ঠিক কর। মেহেরুন নিয়ে যাবা?
ফ্রিজ।
কয় না জানি খবরদার, যাও।
হ্যাঁ
এই বেশি সাথে টান কর। আমার মেয়ে হলো বার্গার নিয়ে ঘরে যাচ্ছে এখন।
ঠিকই করে না
ঘরের ভিতরে হলো অন্ধকার। এই যে হলো বার্গার। তো এই যে হলো ছেলে আর মেয়ে খাইতে বসছে, আর এক ছেলে খাবে না, রাগ করছে সে। খাও না বাবা, জান খাও না, না না মেহরুন খাও, মেহরুন খাও, কেমন টেস্ট হয়েছে বলো তো।
না খাইলে নাই। মেরন
আমার ওই
এত শক্তি কবে থেকে আইলো আমার?
আর আমি হইছি বিলিয়ন থাকি, আমি খাবার দেবো না।
হ্যাঁ এই যে কি জানো মনে করলাম কিসে
সসটা বার করো তো।
টাকাম না।
এত শক্তি লাগবে।
সস খাবে না, সস ছালাই দে, সস ছালাই দে, দে ভাই, আরে দে ভাই, নিয়ে যাক সস। এত সস দিছিস কে?
সস মনে হয় ই আছে, সস নষ্ট মনে হয়।
দেখো আর ওই খাচ্ছি। ওয়াও, হেভি টেস্ট। কেমন আছে মেরুন? এই দেখেন গাইস, ডেকোরেশন করা হয়েছে, বিলাতি ধনিয়া পাতা দিছি।
না দিলে মজা হতো না, ভালো ভালো।
দেখা দেখা বার্গার কেমন খা।
তো শীত এলাম।
জানি না।
খাও, দেবে তুমি ভালো নয়, সমস্যা না। নে মেয়েদি খা, মেয়েদি খা।
খাবি?
খাই।
হ্যাঁ, খাবি না?
ছোট খাবার কি?
খাবি না বলে?
আমি না খেলে হয়। এই দিছাও।
কি কি লিয়ে গেলি সামনে?
বাপ দিল আর মা নিয়ে আর করে আনবো। আহা হা, কে খা, খায়া কেমন হয়েছে? মা তুমি বললে না কেমন হয়েছে? Thank you.
Tasty.
Tasty হয়েছে, ওরে বাবা, গুড।
তোমরা আমার
কেমন হয়েছে বাবা জান?
বেশি ভালো না, অল্পই বেশি ভালো।
বাংলা ভাষা ভালো
চায়না বার্গার খাবি নি?
বার্গার
তা কি?
মাংস।
তা বেড়া তো বন্ডটির মধ্যে মাংস দেয়, তা কি দেয়? তো আমরা খেতে থাকি, আমাদের সঙ্গে থাকুন। আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।